আসসালামু আলাইকুম, Shihab launch travel channel থেকে আপনাদের স্বাগতম। আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, দুর্দান্ত একটি ভিডিও। আজকে এমভি ময়ূর দশ চাঁদপুর বিএস ইলিশা দুইটি লঞ্চের রেঞ্জ তুমুল গতিতে ছুটছে। এমভি ময়ূর দশ চাঁদপুর চাঁদপুর থেকে ছেড়ে আসছে দ্রুত গতিতে। এমভি ইলিশারগামী একটি লঞ্চ ওভারটেক করার জন্য এমভি সম্পদ দ্রুত গতিতে ছুটছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে কোন রেঞ্জ চলছে, দুর্দান্ত রেঞ্জ, কে জিততে পারে দেখা যাক, এমভি সম্পদ না এমভি ময়ূর দশ। চাঁদপুর চারতলা বিশিষ্ট বাই লঞ্চ এমভি ময়ূর দশ। ময়ূর দশ কিন্তু হার মানতেছে না, প্রচুর পরিমাণ চলতেছে। এদিকে কিন্তু সম্পদ এগিয়ে আছে, দেখা যাক কে জিততে পারে এই রেঞ্জে, এমভি ময়ূর দশ না এমভি সম্পদ। দুইটি লঞ্চের দুর্দান্ত রেঞ্জ চলছে। ভিডিওটা সবাই দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। এরকম লঞ্চ ভিডিও আপডেট প্রতিনিয়ত আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এমভি সম্পদ কিন্তু হার মানতেছে না, এমভি সম্পদও হার মানতেছে না, এমভি ময়ূরও দশও হার মানতেছে না। এমভি ময়ূর কিন্তু একশো নটিক্যাল মাইল পাড়ি দিয়ে এমভি সম্পদের লগে রেঞ্জ ধরছে। দুর্দান্ত লড়াই চলতেছে এমভি সম্পদ আর এমভি ময়ূর দশ, দুর্দান্ত লড়াই। এই লড়াইয়ে কেউ হার মানতেছে না, প্রচুর পরিমাণ ইঞ্জিন বাড়িয়ে দিচ্ছে এমভি সম্পদও প্রচুর পরিমাণ ইঞ্জিন বাড়িয়ে দিচ্ছে, এমভি ময়ূর দশও ইঞ্জিন বাড়িয়ে দিচ্ছে প্রচুর পরিমাণ। এমভি ময়ূর দশ কিন্তু দুর্দান্ত টান দিচ্ছে। দেখুন এমভি ময়ূর দশ এরকম কোনো সময় টান দেয় না, আজকে দুর্দান্ত টান দিচ্ছে। তার পিছন দিকে দেখুন, ময়ূর তো ময়ূরই, ময়ূর কথা হচ্ছে কি আমি হার মানবো না। দেখা যাক ময়ূর কিন্তু এবারে আরো স্পিড বাড়াই দিচ্ছে, এমনি সম্পদও কিন্তু স্পিড বাড়াই দিচ্ছে।
এমভি সম্পদ কয় আমি ইলিশা ইলিশা লঞ্চ কখনো হার মানে না। ময়ূর কয় আমি চারতলা বিশিষ্ট বাই লঞ্চ, আমি হার মানবো না। ময়ূরের ড্রাইভার কয় আমি হার মানবো না, ইয়ে কয় হার মানবো না। দেখা যাক রেঞ্জ কতটুকু যায়, সদরঘাট পর্যন্ত পৌঁছায় কিনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন আমাদের চ্যানেল। এর কারণে প্রতিনিয়ত আপনার কাছে ভিডিও ছাড়ার মাত্রই নোটিফিকেশন গিয়ে পৌঁছে যাবে। দুর্দান্ত কোনো রেঞ্জ চলতেছে, দুর্দান্ত লড়াই এমভি সম্পদ আর এমভি ময়ূর দশ। ইতিমধ্যে আড়াইশো নটিক্যাল মাইল পাড়ি দিয়ে চলে আসছে দুইটি লঞ্চ। এখনো কিন্তু এমভি সম্পদকে হার মানাইতেছে না এমভি ময়ূর দশ। দুর্দান্ত গতি ছুটে চলছে এমভি ময়ূর দশ, দুর্দান্ত লড়াই। ওরে টান রে, আজকে টান দেখে মাথা নষ্ট, সম্পদ টান দেখে মাথা নষ্ট। এদিকে যাত্রীরা কয় এটি কি হইতাছে ভাই, এমভি সম্পদের লাগে এমভি ময়ূর দশ লঞ্চ, চাঁদপুর বিশিষ্ট বাই চারতলা বিশিষ্ট বাই লঞ্চ।